আপনাকে বরিশালবাসীকে অত্যন্ত আনন্দিত আপনারা একজন মানুষ। আজকের আপনার যে কার্যক্রম এবং দুদকের ভবন নির্মাণ, এই সংক্রান্ত বিষয়ে আমাদেরকে একটু শেয়ার করুন।
আমি সবার আগে আপনাদের ধন্যবাদ দিই। বাংলাদেশের একটা অন্যতম শ্রেষ্ঠ জেলা হচ্ছে বরিশাল। আমরা একদম আমাদের ছোটবেলায় বরিশালকে যেভাবে আমরা চিত্রিত করেছি, এই বরিশাল থেকে শেরে বাংলা এক ভদ্রলোক আমাদের একসময় নেতৃত্ব দিয়েছেন। সব মিলিয়ে বরিশাল নিয়ে আমাদের কিন্তু চিন্তা ভাবনা এবং উচ্চাশার শেষ নাই। আমরা যদি বিবেচনা করি যে কি কারণে বিভিন্ন সময় সরকারগুলির এরকম অবস্থা হয়, এর মূলে দুর্নীতি। আমরা যদি সেই দুর্নীতিটাকে খানিকটা দমন করে রাখতে পারি, তাহলে তো আমার মনে হয় আমরা সবাই নিজেরাও ভালো থাকতে পারবো, সরকারকেও আমরা শান্তি দিতে পারবো, সরকারও স্বস্তিতে থাকতে পারবো। এবং আমি দুদকে যোগদান করার পরে প্রথম আমরা একটি আমাদের নতুন প্রতিষ্ঠান নতুন করে উদ্বোধন করতে যাচ্ছি এবং এটা বরিশাল থেকে শুরু। আমি এটাই বিশ্বাস করবো যে আমাদের দুর্নীতি দমন কার্যক্রম এই সময় যদি বরিশালই প্রথম শুরু করে ভালোভাবে, এবং বরিশালই যদি বলতে পারে একসময় যে আমরা দুর্নীতিমুক্ত জেলা, সেটা আমাদের সবার জন্য একটা আনন্দের ব্যাপার হবে। এবং আমি বিশ্বাস করবো যে বরিশালই এর নেতৃত্ব দেবে।
স্যার, আপনার কাছে আপনার কথা সূত্র ধরে ছোট ছোট দুটো প্রশ্ন করবো। প্রথম প্রশ্ন হচ্ছে যে বরিশালের সাবেক মেয়ররা যেমন যারা ছিলেন আওয়ামী লীগ আমলে, এদের মধ্য থেকে মাত্র ৮ মাস ছিলেন সেরনিয়াবাত খোকন আব্দুল্লাহ। তো ওই ৮ মাসে উনি প্রচুর টাকার মালিক হয়েছেন এমন কথা রয়েছে। ওনার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন তদন্ত কেবল শুরু করেছে, আমরা রিপোর্টও করেছি এই নিয়ে। আপনার কাছে আমরা জানতে চাইবো যে উনি ঠিকাদারি কাজে টাকা নিতেন অগ্রিম, এমন কথাও এই শহরে প্রচলিত আছে। কি করে আপনারা প্রমাণ করবেন? আর কতটা মানুষ কিন্তু আশা নিয়ে আছে যে গত আমল থেকে এই আমলটা ভিন্ন হবে, আগামী সরকারের আমলটা ভিন্ন হবে।
যান একটু সরেন।
দুদকের কমিশনার, সরি,
সাংবাদিক।
চেয়ারম্যান,
চেয়ারম্যান মহোদয় হিসাবে আপনার কাছ থেকে একটু মন্তব্য শুনি।
আমি ধরেন আপনি একটা নাম বলেন সেরনিয়াবাত সাহেব, কিংবা তার আগে কার কেউ ছিলেন, ভবিষ্যতে কেউ না কেউ আসবেন। আমরা যদি মানে প্রথমত দুর্নীতির টা উৎসাহিত কিভাবে হয়, আমরাই তো করি। এই মেয়র সাহেব টাকা নিলেন, টাকাটা তাকে কে দিল? টাকাটা নিশ্চয়ই আমরা আমাদের ঠিকাদার কিংবা আমরা আমাদের প্রকৌশলী, আমাদের যারা প্রকল্পের অধিকর্তা, তারাই নিশ্চয়ই টাকা দিয়েছে। কাজে আমরা যদি এদিকটা নিজেরা একটু সতর্ক হই, তাহলে তো মেয়র সাহেবের টাকা পাওয়ার সুযোগ নাই। তিনি দুর্নীতিগ্রস্ত, কোনো সন্দেহ নাই, দুর্নীতিগ্রস্ত এবং তার বিচার হতে হবে। এবং এই বিচারটাকে সত্য সত্য প্রমাণ করার জন্য আপনারাই কিন্তু প্রমাণ দেবেন। আমরা দুদকে যে অফিস পর্যালোচনা করি, আমরা যে পর্যালোচনা করি কাগজে কলমে, আমরা এখান থেকে যতটুকু পাবো, আপনারা আমাদের যতটুকু জানাবেন, তার উপরে আমাদের কার্যক্রম চলবে। আমরা অলরেডি এই বিষয়টা আমাদের নথিতে চলে এসেছে এবং আমরা কার্যক্রম এগিয়ে যাচ্ছি। শুধু তিনি কেন, আরো অন্যান্য যারা আছেন তাদেরও আমরা চেষ্টা করবো আমাদের আইনের আওতায় নিয়ে আসতে।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, দুদকের আগে যে কার্যক্রমগুলো করেছিল অনেকেই পার পেয়ে যাচ্ছে, সম্প্রতি আমরা দেখছি আইনের ফাঁক ফোকর বলে তারা বেরিয়ে যাচ্ছে। এখন আমার প্রশ্নটা হচ্ছে, এখন বলা হচ্ছে, আমি আইনজ্ঞদের সাথে কথা বলেছিলাম, তারা যেটা বলছে যে প্রাথমিকভাবে যে কার্যক্রমগুলো করা হয় এগুলো যদি বরিশালের লোকাল ভাষায় একটু কথা বলি তাহলে বুঝতে পারবেন, ছাই দিয়ে ধরা।
তুলতে যাতে না পারে, এরকম বিষয়গুলো যদি করা হয় তাহলে কোনোভাবেই আর তারা বের হতে পারে না। যেমন আমরা দেখছি যে রিসেন্টলি কয়েকজন বেরিয়ে গেছেন। তো ভবিষ্যতে এই বরিশালে যাদের বিরুদ্ধে আপনারা মামলা করেছেন, ইতিমধ্যে তদন্ত চলছে, তাদের এই কার্যক্রমকে বেগবান করার জন্য, মানে তারা যাতে কোনোভাবে ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যেতে না পারে, কতটা শক্তিশালী আপনার দুদক? এবং দ্বিতীয়টা প্রশ্ন একসাথেই করি, আপনি দুদকের দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা দেখছি কার্যক্রমগুলো খুব সুচারুরূপে, মানে কি বলে, প্রশংসিত হচ্ছে। আমি আপনার কাছ থেকে জানতে চাই, সেটি হচ্ছে কতটা চাপমুক্তভাবে কাজ করার সুযোগটা আপনি পাচ্ছেন এবং গত সরকারের আমলে যেভাবে দুদককে কাগজে দুদক বানানো হয়েছিল, ভবিষ্যতে যেন সেটি না করতে পারে, আপনি কি পদক্ষেপ নেবেন? এটাই লাস্ট প্রশ্ন।
না, আমার মনে হয় এই প্রশ্নটা শেষ প্রশ্ন হলো খুব জটিল প্রশ্ন। এই প্রশ্নটার আমি এভাবে জবাব দেব যে আমি যদি ধরেন এইভাবে চিন্তা করি, দুদক তো সমাজের বাইরের কোনো প্রতিষ্ঠান নয়, আমার প্রতিষ্ঠানে তো দুর্নীতি আছে। আমার প্রথম কাজটা হওয়া উচিত আমার প্রতিষ্ঠানের দুর্নীতি কতটা কমানো। আমরা দায়িত্ব নেওয়ার পরে আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব ভালোভাবে কাজ করা যায়। আমাদের সেই প্রচেষ্টা অব্যাহত আছে। কতগুলি সংবাদ আমাকেও খুব বিচলিত করে, যেমন পত্রিকায় আপনারা সাংবাদিক আছেন, আপনারাই লিখেন দুদকের মামলার আসামি খালাস পেয়েছে। দুদকের মামলার আসামি, দুদকের কাজ হচ্ছে মামলাটা করা। হতে পারে আমাদের মামলায় কিছু ভুলভ্রান্তি থাকতে পারে, প্রসিডিউরাল ফল্ট থাকতে পারে। শেষ পর্যন্ত মুক্তিটা কোত্থেকে পাচ্ছে? পাচ্ছে আদালত থেকে, তাই তো? আদালত থেকে যদি পায়, দুদক কিন্তু ছাড়ছে না। দুদক চেষ্টা করে যাচ্ছে। দুদকের ভুলভ্রান্তিগুলি আমরা যে ক্ষেত্রে যদি ছাড়া পেয়ে যাচ্ছি না, আমরা কিন্তু তার বিরুদ্ধে আপিলও করছি। যে কাজেই মানে ঢালাওভাবে এটা বলা ঠিক হবে না যে দুদক তার আসামিদের ছেড়ে দিচ্ছে। দুদক আসামিদের ছাড়ছে না এবং ছাড়বে না। আমার মনে হয় আমরা যেহেতু একটা সামগ্রিকভাবে একটা সমাজে বাস করি, প্রত্যেকেরই কিছু দায়িত্ব আছে, আদালতেরও দায়িত্ব আছে, আমাদের দায়িত্ব আছে, আপনাদের দায়িত্ব আছে, সাংবাদিকদের দায়িত্ব আছে। আমি সাংবাদিকদের কাছে বিশেষভাবে কৃতজ্ঞ, বিশেষ করে বরিশালের সাংবাদিকদের কাছে, কারণ বরিশালের যে দুর্নীতি তার প্রায় বড় অংশটাই আমি কিন্তু সাংবাদিকদের লেখা থেকে, তাদের প্রতিবেদন থেকে দেয়া, এবং তার উপর আমরা অনেক সত্যাসত্য পেয়েও যাচ্ছি এবং আমরা কাজও করছি। যে কাজেই ঠিক এককভাবে যদি আমি এটা বলি যে দুদকের মামলায় খালাস পেয়েছে, তাহলে ব্যাপারটা এককভাবে দুদকের ঘাড়ে চলে আসে। দুদকের সীমাবদ্ধতা আছে, আমি স্বীকার করি, তারপরে আমরা চেষ্টা করে যাচ্ছি। এবং আমার মনে হয় এই যে দুর্নীতির প্রতি যদি আমরা আমাদের যদি সংবেদনশীলতা সঠিকভাবে ডেভেলপ করে যায় সর্বত্র, শুধু নিচ লেভেল থেকে শুরু করে একেবারে উচ্চ আদালত পর্যন্ত, তাহলে আমরা এটাকে কন্টেইন করতে পারবো, আমরা অনেকটাই দমন করতে পারবো বলে বিশ্বাস করি। ধন্যবাদ। আমি আপনাদের অনেক বিশেষভাবে ধন্যবাদ জানাই, আপনারা আজকে এসেছেন এবং আমি বিশ্বাস করি আপনারা আমাদের কার্যক্রম ভালোভাবে ধরবেন এবং আমাদের দুর্নীতি কতটুকু আছে সেটা সবার আগে বলবেন যে আপনারা এই দুর্নীতিটা করেন।
Thank you sir, আপনি অনেক একজন ভালো মানুষ, আপনাকে দিয়ে দেশ উপকৃত হবে সেটুকু আশা রাখি।
ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। Thank you.
এই নাই স্যার, উদ্বোধন হয়ে গেছে।
আমাদের অফিসারকে ছবি নেন।
স্যার, উদ্বোধন।